একটা ভয়ের পরিবেশ তৈরি করে দেওয়া। এখানে ভয়ের পরিবেশ তৈরি করে ভোটে জিততে চায় যারা বাংলাকে সবসময় বঞ্চিত করেছে তারা।
এসআইআর শুরু হওয়ার আগে, I repeat, অভিযোগ আসছে এসআইআর শুরু হওয়ার আগে বা এই অ্যানাউন্সমেন্টের পরপরই ইতিমধ্যেই বিপুল সংখ্যক ভোটারের নাম মুছে দেয়া শুরু করে দিয়েছে ইলেকশন কমিশন। আমরা যেটা সাইলেন্ট ইনভিজিবল রিগিং বলছি, অর্থাৎ চুপি চুপি কারচুপি।
এসআইআর ইস্যুতে উত্তাল রাজ্য। এসবের মাঝে বিস্ফোরক অভিযোগ তুলল বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠকে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ এবং রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের অভিযোগ, দু হাজার দুই সালের ভোটার লিস্টের হার্ড কপি এবং কমিশনের ওয়েবসাইটে আপলোড করা বর্তমান তালিকার মধ্যে বিস্তর ফারাক।
দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম ছিল, কিন্তু এখন দু হাজার দুইয়ের ভোটার লিস্ট বলে যেটা ইলেকশন কমিশন আপলোড করেছে তাতে আচমকা নাম অদৃশ্য হয়ে যাচ্ছে। যাদের কাছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টের হার্ড কপি ছিল তারা বিষয়টা ধরে ফেলছেন। এ তো মারাত্মক অভিযোগ। বিপুল পরিমাণ ভোটার নেই, এটা কি করে হতে পারে? তারা কোথায় যাচ্ছেন, তার ব্যাখ্যা কোথায়? আর এসআইআর শুরু হওয়ার আগে কি করে এই কারচুপিটা হতে পারে?
বাংলার শাসক শিবিরের অভিযোগ, উত্তর চব্বিশ পরগনার অশোকনগর বিধানসভা এলাকায় গুমা এক গ্রাম পঞ্চায়েতে হাবড়া দুই ব্লকের একশো উনষাট নম্বর বুথে কোনো ভোটারই নেই দেখাচ্ছে কমিশনের ওয়েবসাইট। অথচ দু হাজার দুই সালের ভোটার লিস্টে সেখানে প্রায় নশো ভোটারের নাম ছিল। একইভাবে কোচবিহারে কোনো বুথে চারশো, কোনো বুথে নশো নাম বাদ দিয়েছে। কুণাল বলছেন, একাধিক এলাকা থেকে অভিযোগ এসছে, বহু ভোটারের নাম গায়েব। উদাহরণ টেনে কুণাল বলেন, এক এলাকায় দু হাজার দুই সালের ভোটার লিস্টে সাতশো সতেরো জনের নাম ছিল, এখন আছে মাত্র একশো চল্লিশ জন। এতজন তো একসঙ্গে মারা যেতে পারে না। প্রশ্ন তুলেছেন, এসআইআর এর আগেই নাম কিভাবে উধাও হচ্ছে?
Booth number two, Natabari assembly constituency, Cooch Behar উত্তর, একটা হচ্ছে বুথ নাম্বার টু আর একটা হচ্ছে বুথ নাম্বার তিনশো তিন। সাতশো সতেরো ছিল দুশো দু হাজার দুই সালে। দু হাজার দুই সালে হার্ড কপিতে দেখা যাচ্ছে সাতশো সতেরো হচ্ছে মোট ভোটার ওখানে, আর সেটা এখন হয়ে যাচ্ছে একশো চল্লিশ। Two by two forty four, চারশো সতেরো থেকে আটশো একচল্লিশ নম্বর যে ভোটাররা ছিলেন এদের সমস্ত ডকুমেন্ট আপনাদের আমাদের তরফ থেকে দিয়ে দেওয়া হচ্ছে, আপনারা ওটা দেখে নিতে পারবেন, আপনারা সেটা ক্রস চেকও করতে পারবেন। ফলে এই যে চারশো সতেরো নম্বর যে মানুষটি ছিল সেখান থেকে আটশো একচল্লিশ নম্বর যিনি রয়েছেন এই সিরিয়াল নাম্বার, এদের কোনো ট্রেস নেই।
অথচ ট্রেস ছিল। কোথায় ট্রেস ছিল? দু হাজার দুয়ের অরিজিনাল ভোটার লিস্টের হার্ড কপিতে তার ট্রেস ছিল। আরো বিস্ময়কর ঘটনা উত্তর চব্বিশ পরগনার অশোকনগরে বুথ নাম্বার একশো উনষাট, এখন দেখাচ্ছে কোনো ভোটার নেই। কি করে হতে পারে? সে কোথায় গেলেন তারা? তার তো একটা উত্তর থাকবে। অর্থাৎ অশোকনগর বিধানসভায় বুথ নাম্বার একষট্টি, সেখানে তিনশো তেতাল্লিশ থেকে চারশো চোদ্দ, এই এতজন ভোটার, তাদের নাম নেই। গুমা এক গ্রাম পঞ্চায়েত, এখানে booth number sixty one, serial number three four three two four one four, কোথায় গেল? মিসিং। অশোকনগরে গুমা এক গ্রাম panchayat, Habra two block, Ashoknagar assembly constituency, এখানে একশো উনষাট নম্বর যে বুথটা, কোনো ভোটারই নেই দেখাচ্ছে, সেটায় প্রায় নশো ভোটার আছেন। অর্থাৎ একটা বুথে নশো ভোটার উড়িয়ে দিয়েছে। তাহলে এতগুলো লোক যাচ্ছে কোথায়? এতগুলো মানুষ যাচ্ছেন কোথায়?
তৃণমূলের অভিযোগ, পরিকল্পিতভাবেই নাম বাদ দেওয়া হচ্ছে, বিজেপির হাতে আছে বলেও দাবি কুণালের। তার কথায় বিজেপির অফিসে বসেই এই বাদ দেওয়া হয়েছে, কমিশন শুধু সেটাই আপলোড করেছে। তা না হলে এসআইআর এর আগেই বিজেপি নেতারা কিভাবে বলে দিচ্ছেন এত নাম বাদ যাবে?
মোট এই যে এরা বলছে, এরা জানে এই চক্রান্তটা, এই যে মুখে বলছে না এত লোক বাদ যাবে, এটা এটা পরিকল্পিত চক্রান্ত। বিজেপির পার্টি অফিসে বসে চক্রান্ত হয়েছে, সেই চক্রান্ত ইলেকশন কমিশনের মাধ্যমে তাদের ওয়েবসাইটে উঠছে
চন্দ্রিমা কুণালরা বলছেন, ভোটার তালিকায় যেভাবে কারচুপি হচ্ছে তাতে বিজেপির মধ্যেও ঝামেলা শুরু হয়েছে, কারণ এসব করতে গিয়ে কিছু নিজেদের লোকের নামও বাদ দিয়ে ফেলেছে ওরা, আর এখন ফেসে গিয়েছে, বলছে কমিশনের ওয়েবসাইট নাকি ক্র্যাশ করেছে। পুরো ঘটনার যথাযথ তদন্তের দাবি জানিয়েছে তৃণমূল।
যে তারা এতগুলো মানুষের নাম, এর মধ্যে হিন্দু রয়েছে অনেক, মুসলিম রয়েছেন, অন্য ধর্ম রয়েছেন। এই বিপদটা শুধুমাত্র যদি কেউ ভাবেন যে অমুক ধর্মের বিপদ নয়, এটা সকলের বিপদ। এসআইআর আনুষ্ঠানিক প্রসেস শুরু হওয়ার আগে বিপুল সংখ্যক ভোটারের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে, লিস্টে নেই। এই দু হাজার দুই শব্দটার মধ্যেও একটা বিরাট কারচুপি ঢুকিয়ে রাখা হয়েছে কিনা তদন্ত দরকার, অবিলম্বে তদন্ত দরকার। এটার থেকে প্রথম প্রমাণিত হয় মানুষের মধ্যে উদ্বেগ এবং আতঙ্ক। তো ওনারা আতঙ্ক ছড়িয়েছেন, তো বেশি মানুষ তো চেক করতে যাবেনি, তাহলে এমন করে ওয়েবসাইট তৈরি করছেন কেন যেটা ক্র্যাশ করে যাবে? অথবা ক্র্যাশ করছে নাকি এবার এই স্ক্যামগুলো সামনে আসছে বলে ওনারা বসাচ্ছেন, সেটারই তো তদন্ত হওয়া উচিত।
তো এটা নিজেদের মধ্যেও কিন্তু ঝামেলাটা লেগে গেছে, কারণ এত বাংলাদেশি বাংলাদেশি বলে, ফরেনার বিদেশি বলে তাড়িয়ে দেওয়ার যে ছক কষেছে, তাতে তো দেখা যাচ্ছে যে নিজেদের মধ্যে ঝগড়া। তারা নিজেরাও গ্রুপ থেকে অনেকে তিনজন এমএলএ বেরিয়ে গেছেন হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে, যেমন গাইঘাটার এমএলএ সুব্রত ঠাকুর, যেমন বনগাঁ উত্তরের এমএলএ অশোক কীর্তনিয়া, যেমন হরিণঘাটার এমএলএ অসীম সরকার, তারা সব গ্রুপ ছেড়ে বেরিয়ে যাচ্ছেন।
তৃণমূলের হুঁশিয়ারি, একজন বৈধ ভোটারের নামও বাদ দেওয়া যাবে না। কমিশনের অভিযোগ জানানো হয়েছে প্রতিটি বুথে প্রতিটি বাড়িতে নজর রাখা, পুরনো লিস্টের সঙ্গে মিলিয়ে দেখার পরামর্শ দিল বাংলার শাসক দল।
কিন্তু এই যে চুপি চুপি কারচুপি যেটা শুরু করেছে, ধরা যখন পড়েছে তাহলে গোটা রাজ্যে এরা কি করে রেখেছে আমরা প্রত্যেকটা বের করে আনবো। একজন বৈধ ভোটারের গায়ে আমরা হাত পড়তে দেব না। এলাকার প্রতিটি বাড়িতে নজর রাখুন, একজন বৈধ ভোটারের গায়ে যেন হাত না পড়ে। তৃণমূল কংগ্রেস কর্মীরা, এত বড় চক্রান্ত ফাঁস হচ্ছে, কিন্তু যাদের কাছে পুরনো লিস্ট রয়েছে, যাদের কাছে হার্ড কপি রয়েছে, মেলান। এটা কিন্তু একটা বিরাট কেলেঙ্কারি।
দু হাজার দুই সালে বাংলায় শেষবার এসআইআর হয়েছিল, সেই অনুযায়ী ওই সালের ভোটারের তালিকাকে গুরুত্ব দিয়েছে নির্বাচন কমিশন। যাদের নাম সেই বছরের তালিকায় রয়েছে তাদের আর কোনো অতিরিক্ত নথি দেখাতে হবে না, এনিউমারেশন ফর্মের সঙ্গে তালিকাটি দিলেই হবে। সেই জায়গায় ওই লিস্টেই কারচুপির অভিযোগ তুলেছে তৃণমূল। এখন দেখার বাংলার শাসক দলের অভিযোগের বিষয়ে কমিশন কি বলে। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.